হ্যাঁ, ক্যামেরা আছে।
আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা না, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
সিয়েন্তা আমার দুইটা উনিশ আঠারো যেটাই লাগে, Axio সতেরো আঠারো উনিশ অ্যাভেলেবল আছে, বিশও আছে।
বিশও আছে।
তেল হাইব্রিড কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা হাইব্রিড সতেরো, probox পাঁচের মডেল, বারো সিরিয়াল,
এটা সতেরো, এটা বারো সিরিয়াল কম বাজেটের মধ্যে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিসি আপনার আছে তেরোশো, কম বাজেট, seven seat, LPG করা,
seven seat, এলপিজি করা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
হ্যাঁ, এটা মডেল কত আরাফাত ভাই?
নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, দুই হাজার আপনার চোদ্দের তেলের octane drive, octane drive
চোদ্দ octane type, চোদ্দোর মডেল, তেলের গাড়ি, পাল কালার, আঠাইশ সিরিয়াল, পনেরো মডেল, ক্যাশ টাকায় নিতে হবে,
পনেরো মডেল লোন হবে, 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 হ্যাঁ পনেরোর উপরে গেলে লোন হবে, পনেরো হবে।
হবে
বাজেট থেকে হাই বাজেট কম, আপনার কম বাজেট থেকে হাই বাজেট যে কোনো রেঞ্জে লাগবে, আপনার আপনি কল দিবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, Haval S two Haval পনেরোশো, সানরুফ।
আর আপনার Haval S two C C পনেরোশো, পনেরোশো সিসি সানরুফ, সানরুফ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আসসালামু আলহামদুলিল্লাহ
কেমন আছেন? মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের এই ছোট ভিডিওতে মেট্রো কার্স টু এর পক্ষ থেকে আরাফাত ভাই।
ইনশাল্লাহ।
তো আরাফাত ভাই, ঠিকানাটা একটু বলেন।
তেজগাঁও রিং রোড, নতুন আরোগ্যের পিছনে গেট, বা আপনি গুগলে আমাদের লোগো মেট্রো কার চার্জ দিলে পেয়ে যাবেন, বা আঁকা বাঁকা বিল্ডিংটা দেখাই দেন, ওটা দেখাই দেন, এটা সামনে আমাদের।
হ্যাঁ, আগা বাগা বিল্ডিং, এটার সামনে কিন্তু একেবারে শোরুমটা অবস্থিত।
হ্যাঁ, আর এদিক দিয়ে আপনি এটা হচ্ছে আরঙ্গের পিছনে গেট, ওই দিক দিয়ে হচ্ছে তিন নম্বর গেট, আর এদিক দিয়ে হাতিল, হাতিলের সামনে।
হ্যাঁ হ্যাঁ, হাতিল। হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
সিএনজি দিয়ে শুরু করি, যেহেতু সেভেন সিটের চাহিদা বেশি,
সিয়েন্তা। হ্যাঁ, সিয়েন্তা সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটের গাড়ি দুই হাজার উনিশ টুডোর পাওয়ার
এটা মডেল কত? উনিশ, টু ডোর পাওয়ার, দুই হাজার উনিশ, সেভেন সিটার একটা গাড়ি, সিয়েন্তা G L E D, G L E D package.
জি এলইডি, এটা back camera আছে, Back camera আছে।
হ্যাঁ,
আপনার মাইলেজ হচ্ছে একানব্বই হাজার।
একানব্বই হাজার মাত্র মাইলেজ।
হ্যাঁ, আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা না, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
হ্যাঁ, ক্যামেরা আছে। হ্যাঁ, এইটা দাম কত টাকা?
সিয়েন্তা আমার দুইটা উনিশ আঠারো যেটাই লাগে, ওটা আঠারো, এটা উনিশ, উনিশ।
যেটাই লাগে। উনিশ, হ্যাঁ,
এটার দাম পড়ে যাবে আপনার সাতাশ লাখ, আহ ওটা পড়ে যাবে ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ। হ্যাঁ, চাইলে আপনারা সেভেন্টি পার্সেন্ট লোন করে।
আপনি চাইলে আপনি সেভেন্টি পার্সেন্ট ব্যাংকের মাধ্যমে লোন আমরা প্রসেসিং করে দিতে পারবো।
হ্যাঁ, তারপরে Allion বারো মডেল।
Allion বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, আর এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে একুশ লাখ, একুশ লাখ,
হ্যাঁ হ্যাঁ, একুশ লাখ, একুশ লাখ টাকায় আপনার বারো মডেলের Allion, বারো মডেলের Allion লক করা, খুব সুন্দর গাড়ি।
বারো মডেল Allion। হ্যাঁ,
তারপরে আপনার
ইনসেটটা দুই হাজার একুশের মিকা ব্লু ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি,
একুশের ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি। হ্যাঁ, হুন্ডা ইনসেপ্টা ইনসাইট।
ইনসাইড লক করা আছে। হ্যাঁ, ইনসাইড।
হ্যাঁ, খুব দারুণ গাড়ি, এটাও নিতে পারেন, একেবারে লাক্সারিয়াস, খুব লাক্সারিয়াস। এটা দাম কত টাকা?
এটার দাম দিচ্ছি আমরা বিয়াল্লিশ পঞ্চাশ, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ।
বিয়াল্লিশ লাখ পঞ্চাশ।
এটা আর কি আঠারো, আঠারো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আঠারো মডেলের সিয়েন্তা, সেভেন সিট, নিকা ব্লু কালার, এইটা দেখতে পারেন।
এটা দাম কত টাকা? ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ পঁচিশটার দুই দরজা পাওয়ার।
ছাব্বিশ লাখ টুরো পাওয়ার।
হ্যাঁ, Axio
আর Axio, Axio সতেরো আঠারো উনিশ অ্যাভেলেবল আছে, বিশও আছে, তেল হাইব্রিড কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
বিশও আছে। হ্যাঁ, এটা হাইব্রিড সতেরো আঠারো হাইব্রিড, এটা প্রাইস কত?
এটা সতেরো, এটা হচ্ছে আঠারো হাইব্রিড, আঠারো হাইব্রিড সতেরো। এটার প্রাইস দিচ্ছি আপনার পঁচিশ লাখ, পঁচিশ লাখ
পঁচিশ লাখ, পঁচিশ লাখ। তার মানে আপনি সেভেন্টি পার্সেন্ট লোন এবং মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। আর আমাদের সতেরো যেটা হাইব্রিডটা, ওটা আমাদের এটা একটু বাইরে, ওটার দাম পড়ে যাবে আপনার উনিশ লাখ পঞ্চাশ, দাম কম, উনিশ লাখ পঞ্চাশ।
আসেন।
আছে
পাঁচের মডেল probox, probox পাঁচের মডেল, বারো সিরিয়াল,
probox বারো সিরিয়াল কম বাজেটের মধ্যে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিসি আপনার আছে তেরোশো, কম বাজেটে মূল্যে আপনার কত, মাত্র সাত লাখ বিশ, সাত লাখ বিশ
সাত লাখ বিশ, সাত লাখ বিশ। তারপর আসেন ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ইনশাল্লাহ। আর তার চেয়ে যদি আপ মডেলের লাগে তাহলে আমাদের দুই হাজার এগারো আছে probox দুই হাজার এগারো, এগারো মডেল আপনার আঠারোতে রেজিস্ট্রেশন করা, আঠারোতে রেজিস্ট্রেশন করা, ও আঠারো সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো।
probox এগারো আঠারোতে, আর সিরিয়ালটা কিন্তু আঠাইশ, সিসি পনেরোশো, সতেরোতে পনেরোশো সিসি। হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটা দাম দিচ্ছি আমরা দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। আসলে আলোচনা করার সুযোগ আছে।
Okay,
Avanza seven seat এলপিজি করা, সিসি পনেরোশো।
Avanza seven seat L P G করা, সিসি পনেরোশো,
হ্যাঁ, এটা মডেল কত আরাফাত ভাই?
নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, নয় রেজিস্ট্রেশন করা, পঁচিশ Full update.
নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, পেপারস আপডেট। হ্যাঁ, এইটা দাম কত টাকা আছে?
এটার দাম আমরা সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ
সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ। আসেন, দেখুন, চালান, কথা বলার সুযোগ থাকবে। আমরা একটু ভিতরের লুকটা একটু দেখাই দিই।
ইনশাল্লাহ,
এটা কিন্তু মূলত সেভেন সিটারের গাড়ি। দেখুন ভিতরে beige interior, original dual A C, seven seater একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন সেভেন সিটার, খুব দারুণ গাড়ি, মাত্র
মাত্র সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ।
সাড়ে এগারো লাখ। Nissan extrail চোদ্দ octane type, চোদ্দোর মডেল, তেলের গাড়ি, পাল কালার, আঠাইশ সিরিয়াল।
এক্সেল দুই হাজার আপনার চোদ্দের তেলের octane drive, octane drive, আঠাশ সিরিয়াল,
হ্যাঁ, এইটা কি অবস্থা? রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
আঠারো সিরিয়াল, আঠাশ না আঠারো সিরিয়াল, চোদ্দের ষোলো কত সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
আঠারো সিরিয়াল, তেলের গাড়ি, সতেরোতে। হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমরা দিয়েছিলাম আপনার পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি।
পঁচিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি। আমাদের পাশে কিন্তু আরো একটা তেলের গাড়ি, Axio.
Axio
হ্যাঁ, চৌত্রিশ সিরিয়াল। এটা মডেল কত ভাই?
দুই হাজার বারোর, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরোশো রেজিস্ট্রেশন করা, সিএনজিতে কনভার্ট করা।
বারোর, সতেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটার প্রাইস দিয়েছি আমরা ষোলো লাখ বিশ, ষোলো লাখ বিশ,
ষোলো লাখ বিশ। আসলে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ।
আহ না, ও এক্সপ্লোরটা সেল না।
তারপরে নিশান ব্লুবার্ড শিল্পী, হ্যাঁ গাড়ি পাবেন নিউ শেপ, টাকা দিবেন ওল্ড শেপের।
শিল্পী, ষোলোশো সিসি, অল শেপে।
আসেন যারা নিবেন, নিউ শেপ গাড়ি, নিশান ব্লুবার্ড শিল্পী, পাল কালারের গাড়ি এবং এটা খুব লাক্সারিয়াস গাড়ি।
শিল্পী শিল্পী
দেখুন
চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা, চোদ্দতে রেজিস্ট্রেশন করা,
চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, বা টাকা কিন্তু দিবেন আপনার সাত আটের, পাবেন চোদ্দ মডেলের গাড়ি।
হ্যাঁ সাত আঠাশ,
দাম কত টাকা ভাই বলেন?
পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ
মাত্র পনেরো লাখ পঞ্চাশ। আসেন, ঈদের আগে স্পেশাল ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
আউটল্যান্ডার, আউটল্যান্ডার মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা কত মডেল ভাই?
দুই হাজার তেরো plug in hybrid, plug in hybrid, charger system,
তেরো, hybrid, plug in charging, charging system. এক চার্জে কত কিলোমিটার চলে ভাই?
চল্লিশ কিলো, চল্লিশ কিলো, five seat.
চল্লিশ কিলো। এবং এটা five seat, Five সিটের গাড়ি, পাল কালার। দেখুন সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন, plug in hybrid charging system. এটা দাম কত টাকা?
এটার দাম দিচ্ছি আমরা তেইশ লাখ পঞ্চাশ,
তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ। চার্জ দিবেন আর চালাইবেন, চার্জ দিবেন চালাইবেন। তারপরে আমাদের বক্সওয়াগান, জার্মান ব্র্যান্ড।
চোদ্দের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ এটাই কিন্তু বলা হয় যে সড়কের পথে বিমানের ছোঁয়া, সড়কের পথে বিমানের ছোঁয়া।
হ্যাঁ
দেখুন জার্মান ব্র্যান্ড বক্সওয়াগান স্পেশাল একটা গাড়ি। আর এইটা মডেল
চোদ্দের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা,
চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন নাকি না আটের মডেল?
চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, চোদ্দ মডেল।
চোদ্দোর মডেল, হ্যাঁ চোদ্দোর মডেলের গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, সত্যি অসাধারণ। এইটাতে চলবেন আর জেট বিমানে চলবেন সেম। দাম কত টাকা?
এটার দাম দিয়েছিলাম আমরা চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ।
চৌত্রিশ লাখ। তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে, আসেন। হ্যাঁ এইটা Axio
Axio দুই হাজার আপনার চোদ্দের পনেরোর পনেরোর
পনেরো, পনেরোর Axio, পনেরোর Axio হাইব্রিড, ভিতরটা নতুনের মতো, এসি সফট টাচ। এটা নিতে পারেন ক্যাশ টাকায়। এটা কিন্তু লোন হবে না, পনেরো মডেল, ক্যাশ টাকায় নিতে হবে।
পনেরো মডেল লোন হবে, হবে হবে হ্যাঁ পনেরোর উপরে গেলে লোন হবে, পনেরো হবে।
হবে। হ্যাঁ এইটা দাম কত টাকা?
এটার দাম দিয়েছিলাম আপনার সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ তো সতেরো লাখ ফাইনাল।
সতেরো লাখ, সতেরো লাখ ফাইনাল। তারপরে আছে Honda Grace, Honda Grace special গাড়ি, হুন্ডা গ্রেস ফ্যামিলির জন্য কম টাকার ভিতরে একটা খুব ভালো গাড়ি।
মানে Grace
এটা কিন্তু অরিজিনাল জাপান, হুন্ডা মানে অরিজিনাল জাপান।
দুই হাজার দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট।
পনেরো, একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ এইটা দাম কত টাকা ভাই?
এটা দিচ্ছি আমরা সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ
এই যে আমাদের পাশে কিন্তু ফিল্টার, Axio ফিল্টার, দেখেন তেতাল্লিশ সিরিয়াল, তার মানে উনিশের রেজিস্ট্রেশন। এটা মডেল
উনিশে মডেল হচ্ছে দুই হাজার আপনার দুই হাজার চোদ্দের
চোদ্দ মডেল। গাড়িটা একবার নতুনের মতো, সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ একেবারে ফুল অরিজিনাল, নতুনের গ্রান করে গাড়িতে।
ফুল
চোদ্দ মডেল, যিনি চালাইছে খুব কম চালাইছে গাড়িটা, খুবই ফ্রেশ। আর এইটা প্রাইস আঠারো লাখ পঞ্চাশ, তেলের গাড়ি।
আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ, তেলের গাড়ি, তেলের গাড়ি,
যারা হাইব্রিড নেবেন না, তেলের গাড়ি নেবেন, জিপ চান, তারা কিন্তু এটা নিতে পারেন। Honda Vezel, Honda Vezel পনেরো সিরিয়াল, এটা মডেল পনেরো, পনেরো মডেল, সিরিয়ালও পনেরো, তেলের গাড়ি।
Honda Vezel পনেরো, পনেরো মডেল, পনেরো
এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, শুধু নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাইবেন।
না নেবেন না চালাবেন।
হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা দাম
দাম দিছিলাম আপনার উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ
উনিশ লাখ পঞ্চাশ। আসলে সম্মানেই আলোচনা থাকবে দুইটাই।
ইনশাল্লাহ।
কোথায় আসবে?
মেট্রো কাটছে টু,
মেট্রো কার্স টু। ঈদের আগে যারা গাড়ি কিনতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তারা কিন্তু অবশ্যই মেট্রো কার্স টু মানে একটা গাড়ির বিশাল গোডাউন। ইনশাল্লাহ সব ধরনের গাড়ি পাবেন, সব সুযোগ সুবিধা পাবেন
কম বাজেট থেকে হাই বাজেট, কম আপনার কম বাজেট থেকে হাই বাজেট যে কোনো রেঞ্জে লাগবে আপনার আপনি কল দিবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, Haval S two Haval পনেরোশো সানরুফ।
আর আপনার Haval S two C C পনেরোশো, পনেরোশো সিসি সানরুফ, সানরুফ,
হ্যাঁ, স্পেশাল একটা গাড়ি, যারা কম বাজেটে একটা বিমানের ছোঁয়া চান তারা কিন্তু এইটা গাড়ি নিতে পারেন।
হ্যাঁ
আর এইটা কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন অসাধারণ একটা কালার।
Twin colour.
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটার দাম দিয়েছিলাম আপনার এটা কিন্তু দুই হাজার ষোলো মডেলে, ষোলো মডেলে উনিশ লাখ পঞ্চাশ, ষোলো মডেলে উনিশ লাখ পঞ্চাশ,
ষোলো মডেল, উনিশ লাখ পঞ্চাশ। ষোলো মডেলের হ্যাভেল মাত্র উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ,
তারপরে এই যে বিশের মডেলের গাড়ি, মডেলের চেয়ে দাম কম, মডেলের চেয়ে দাম কম, বিশের মডেলের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন, এইটা নতুন এক কথায়।
মডেল চেয়ে দাম কম, একুশে রেজিস্ট্রেশন করা একদম। আপনি ক্যামেরাটার উপর দিয়ে ধরেন দেখেন পুরো এখন রংটা দেখেন, শুধু কালার, গাড়ির কালারটা দেখেন,
হ্যাঁ, এক কথায় নতুন। দেখেন অসাধারণ একটা গাড়ি আজকে নিতে পারবেন মডেলের চেয়ে হিসাবে অর্ধেক দামে।
গাড়ির তেলের, তেলের গাড়ি,
তেলের গাড়ি, তেলের গাড়ি এখনো তেলে চলে, পলিগুলা দেখেন এখনো শোরুমের পলিগুলা কিন্তু আছে।
কালারটা দেখেন, ও বাইরে শুধু কালারটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আজকে ধামাকা অফারে থাকবে এইটা, ধামাকা অফার। দেখুন ছত্রিশ সিরিয়াল মডেল, টোয়েন্টি টোয়েন্টি মডেল, বিশ মডেল।
মডেল বিশ, একুশে, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, এটা সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, বারো লাখ পঞ্চাশ, মাত্র বারো লাখ।
দাম কত বলেন? মাত্র? আসলে তো আরো হইতে পারেন, কমাই দেবেন কিছু, ছাড় দিবেন না?
আচ্ছা একটু ছাড় দিলাম,
ইনশাল্লাহ আসেন, আপনি নিতে পারবেন। গাড়ি মানেই রাজকীয় ফিল, কম দামে ভালো গাড়ি নিয়ে যাবেন বাড়ি। দেশি ভাইরা আসবেন তাড়াতাড়ি নোয়াখালী থেকে, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে। কি ভাই, দেশি ভাই তো ছাড়বে, সবার জন্য ছাড় থাকবে।
কম বেশ, কম বেশ সবার জন্য ছাড় আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না। আরাফাত ভাইয়া একটা ঠিকানা বলেন আরেকবার।
তেজগাঁও রিং রোড, নতুন আরোগ্য পিছনে গেট, দুইশো বারো বীর উত্তম
হ্যাঁ হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় সরাসরি কল করে জেনে নেবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।